যদি জানতাম নিউ মার্কেটে যাওয়ার পর এত বড় একটা বিপদে পড়বার এত কিছু হবে, আমি জীবনও যাইতাম না। তো বন্ধুরা, ডাক্তার দেখানো শেষ। খিলক্ষেত আসতে লাগে আমার বিশ মিনিট, এখানে লাগছে এক ঘন্টার বেশি। কি পরিমাণ রোদ, আল্লাহ মাফ করো তুমি। এত রোদ থাকলে মানুষ বাঁচে কিভাবে? তো বন্ধুরা, বাসা থেকে বেরিয়েছি দশ মিনিট কম এগারোটায়। এখন বাস এই যে এই শাহবাগ এসে পৌঁছাইছি সোয়া একটায়। আজকে রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল এটা বলার মতো না, আর প্রচুর পরিমাণ গরম, আমার অবস্থা এত খারাপ লাগতেছে কোনো মতন। এখন রিপোর্ট দিব, রিপোর্টটা নিয়ে তারপর হলো গিয়ে আগে আমি পানি কিনবো, পানি কিনা খাইয়া তারপর হলো ডাক্তারের কাছে সিরিয়াল দিব। জানি না কত সিরিয়ালে আছি, নাকি লাঞ্চের ব্রেকেই পড়ে যাই এটাও জানি না। তবে হলো গিয়ে এটা নিয়ে নিই, রিপোর্ট নিয়ে নিই দেখি। আর মোবাইল কোন পরিমাণ হয়েছে চালাই, মোবাইল মোবাইল ব্যাগই হয়ে গেছে, মোবাইলের কারণে মোবাইল সব হয়ে গেছে। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো এই যে রিপোর্ট পেয়ে গেছি, একশো ছয় নাম্বার রুমে যাইতে হবে। তো দেখি যাইয়া কি অবস্থা। দেখেন এখনো কত মানুষ, একশো ছয়, একশো ছয় নাম্বার রুম খুঁজতে হবে আমার। তো বন্ধুরা, ডাক্তার দেখানো শেষ, তার পাশাপাশি গেছিলাম রেস্টুরেন্টে খাইতে। এক বোতল পানি নিছি, তারপর হলো গিয়ে ভাত নিছি, ভাতের সাথে হলো গিয়ে নিছি সবজি, তারপর ডাল, তারপর বাগুনের টমেটো চাটনি, বাগুনের চাটনি যেটা বলি আমরা, আর ভাত নিছিলাম। কিন্তু দুই নলা খাওয়ার পর আর ভাত ভালো লাগতেছে না, কিছুই ভালো লাগতেছে না, জাল হয়েছে। আর ঢাকা শহরে তো মাছ মাংস খাওয়া মানে খুব ভয় করা।
তো যার কারণে আর কি মাছ মাংসটা নিয়ে নিই। আর বাসায় কয়েকদিন ধরে অনেকটা এগুলাই রান্না হইতাছে আর খাওয়া হইতাছে, যার কারণে এটা নিয়ে নাই। কিন্তু নেওয়ার পর দিই একদম বাজে খাবার, আর খাইনি, রাইখে আইসা পড়ছি। বোতলের পানি যা ছিল এগুলোই খাইছি, খাবার খালি ধরছি দুই নলা খাইছি, তারপর রাইখে আইসা পড়ছি। তো এখন এই যে এই হসপিটাল থেকে বের হয়ে আইসা পড়ছি, এখন যাবো একটু চিন্তা ভাবনা আছে নিউ মার্কেট। তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে যাই। তো বন্ধুরা চলে আসছি নিউ মার্কেট।
বউ তারপর ওয়াদা করে তারপরে তারপর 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 যার নিমান।
এগুলো না করে যাবে এগুলো জমা দিলি পেন্সিলটা করতে হবে না। আরে মা
সুতি ফ্রক
কি লাগবে আপনার? কিছু লাগবে বাচ্চাদের? দেখেন না বোন, আসেন বোন দেখেন।
দেখি দেখি আগে ঘুরে। এই গরমের ভিতরে মানুষ নাই বললে চলে। এটা কিন্তু নিউ মার্কেট, যেখানে লোকের জন্য পারা এই ভালোভাবে হাঁটা যায় না। তো এখানে দেখেন কি নিরিবিলি। আমি টু পিস খুঁজতাছিলাম, টু পিস পাইতাছি না গরমে বাসায় পরার জন্য, এখানে নাই। ওই
এই বুটের সেলার টপস আছে
এগুলো কি শুধু সালোয়ার?
জি তিনশো করে
এগুলো প্রাইস কত? তিনশো করে।
কাজ করো।
একদম পাতলা লাগে আর চাপি
হ্যাঁ গরম না, শুধু গুলো পাতলে তো নেই আপা, এটাই তো মোড়া এই আপা।
মোটো হয়ে যায় কয়।
ভাই কালার আছে গোল্ডেন আছে।
আচ্ছা, গেঞ্জির যে টু পিসগুলো বিক্রি করে এগুলো কোন পাশে? হ্যাঁ এখানে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, বারডেম গেলাম, বারডেম থেকে নিউ মার্কেট গেলাম। তো আমি যদি জানতাম নিউ মার্কেট গেলে আমার এত খারাপ লাগবে আর এত গরম, তাহলে আমি জীবনও যাইতাম না। আমি যাইয়া আমি ওই আম্মুক হয়ে গেছি যেটা আমি কি করলাম। তো যাই হোক, যেখানে আমি এসি রুমটা পাইছি, এসি জায়গাটা পাইছি, ওইখানে আমি গেছি। যেখানে গরম ওইখানে যাইনি। আমি খালি ঘুরার মধ্যে একটু মেয়ের জন্য জামা দেখছিলাম, তো হঠাৎ করে ভাবলাম যে আমি যে জামাগুলো খুঁজতেছি এগুলো তো নিউ মার্কেট পাওয়া যাবে না, শুধু শুধু ঘুরে আমার লাভ নাই। নিউ মার্কেট না, চাঁদনি চক, গাউসিয়া মার্কেট, তো এগুলো তো পাওয়া যাবে না, শুধু শুধু ঘুরে লাভ নেই। তারপর চলে গেলাম থ্রি পিসের জায়গায়। তো দুইটা থ্রি পিস কিনছি আমি, ওই থ্রি পিসগুলো আমি কালকের ভিডিওতে দেখাবো, আজকে দেখাবো না, ভাল লাগতেছে না। তো দুইটা থ্রি পিস কিনছি কিনা সাথে সাথে আমি আসছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে আসছিলাম গেঞ্জি কেনার জন্য। তো আমার কাছে এত খারাপ লাগতেছে নিউ মার্কেট আসার পর আরও বেশি মনে হইতেছে খারাপ লাগতেছে, যার কারণে আমি তাড়াতাড়ি কি করছি, এই আইসা বের হইয়া আমি কিছুক্ষণ ঘুরছি, ঘুরার পর দেখি যে না আমার এই চয়েস হইতেছে না, আর আমার এই শরীরের কন্ডিশনটা খারাপ হয়ে যেতেছে আস্তে আস্তে। তো তাড়াতাড়ি বের হয়ে আমি এক গ্লাস গ্যান্ডারি রস খাইছি, খাইয়া সাথে সাথে বিকাশ বাসটা পাইছি। চাই দেখি বিকাশ বাসটা আসতেছে এই নিউ মার্কেটের গেটের সামনে। তো তা যাই আমি দৌড়ে উঠছি একটা ফ্যানের নিচে। তো আলহামদুলিল্লাহ ফ্যানের নিচে বসছি বলে একটু খারাপটা কম লাগছে, তারপরও খারাপ লাগছে, অনেকটা খারাপ লাগছে বাসে বসে। কারণ হলো কি, কলা বাগান, তারপর ধানমন্ডি, ওই জায়গায় জায়গায়গুলানে জ্যাম থাকে, জ্যামের কারণে জ্যামে বসে থাকলে কিন্তু গরমটা বেশি লাগে, আর বা গাড়িটা চললে ঠান্ডা লাগে, যার কারণে গরম লাগছে। আর বাইরের থেকে যখন বাতাসটা আসে না, মনে হয় কি বাতাসটা যেমন আগুনের একটা তাপ মুখে এসে লাগে, এত খারাপ লাগছে। তো যাই হোক সব কিছু পাড়ি দিয়ে বাড়িতে চলে আসছি। তো অনেকক্ষণ হয়েছে, আইসা আমি দেখি কাশ্মীর বাবা এসে যাই রাখছে। তো আইসি আইসি আমি ব্যাগগুলো এই যে এখানেই রাখছি, দেখেন এইখানে ফালাইয়া আমি এইখানেই শুয়ে পড়ছি। তো আমি অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর দিয়ে শুনি বাইরে চিলাচিলি। তো বাড়ির পাশে ওই যে বিল্ডিং, তো ওই মামারা পানি নেবে, তো আমার বোনের জামাইদের জমিন, তারা ভাই বোনেরা মালিক। তো ওইখানে নাকি আমি যেহেতু ডেয়ারি ব্লগ করি, আমার ফ্যামিলি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। ওখানে নাকি ভাই আমার বোনের জামাই তার ভাই চিলাচিলি হয়েছে, তার ভিতরে আমার হাজব্যান্ডকে টানছে, তারপর আমার হাজব্যান্ডে চাই আর কি ঝগড়া লাগছে। তো ওইখানে আর কি আমার বোনের জামাই বোনেরা আসছে, তারা বলতে থাক ভাই আমার বাইরে বকছি, রাগারাগি করছি ভাইয়ের সাথে যে তোমার লোককে লিগে রাগ করবো। তো আমি বলছি যে আমি বাসায় ছিলাম না, কেন আমার জামাইয়ের সাথে রাগারাগি করবো? আমার জামাইয়ের তো এমন কিছু না, আমার জামাইয়ের বাপের সম্পদ না, আমার জামাইয়ের যে সম্পদ না, সম্পদ হলো আপনাদের ভাই বোনের, আপনাদের ভাই বোনেদের ব্যাপার ব্যাপার স্যাপার, এখানে আমার জামাইরে কেন টানবে? বল আল্লাহ বলতেছে বোন থাক, আমার বাইরে আমার ভাইয়ের সাথে রাগারাগি করছি কি করছি থাক, মনে কিছু নিস না। বলছি মনে কি নিমু, হ্যাঁ এই বড় বলছে, কিন্তু বললো বলার একটা লিমিট থাকে। হ্যাঁ লিগালটা বলুক, অলিগাল কেন বলবো, আমার জামাইয়ের সাথে রাগ করবো কেন, আমার জামাই কেন গালাগালি করবে? তো কাশ্মীর বাবা বলতেছে আমিও সাইরা দিই নি, তুমি সাইরা দিবা না, আর সাইরা সারাই তো কোনো কথাও না, তুমি হ্যাঁ আমাদের উঠাবে কেন? তো যাই হোক এগুলো কথা বলে আবার এই যে চলে আসছি। প্রচুর পরিমাণ গরম, দুই পাশে দুটা ফ্যান চলতেছে, এসি চলতেছে। এসি তো বন্ধই করিনি, কাশ্মীর বাবা বন্ধ করতে চাইছিল, তো অলরেডি মাগরিব আজান দিয়ে দিচ্ছে, সন্ধ্যার আজান আর কি নামাজ পড়ে কাশ্মীর বাবা বাইরে গেছে, বলতেছে এসি বন্ধ করবেন, খবরদার এসি বন্ধ করবা না, এসি বন্ধ করলে আমি শেষ। তো জানি না এসি কতক্ষণ চলবে, এসি কতক্ষণ চলবে, যখন উপরে যাবো তখন এটা বন্ধ করবো, আবার উপরে চলবে। তো এই হলো অবস্থা, প্রচুর পরিমাণ গরম, আর আমার মুখ এখনো মনে হয় যে গরম হয়ে আছে, জ্বলতাছে। তো যাই হোক সবকিছু মিলে আমার কলেজের ভাই বোনেরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করেন না কেন?
আর ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই শেষ করার এই ভিডিও থেকে বের হওয়ার আগে একটা লাইক দিয়ে তারপর যাবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়ি আপনারা সবার আগে আপনারা ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। আর এই গরমের ভিতরেও ঠান্ডা ঠান্ডা সব কিছুই খাওয়ার চেষ্টা করবেন, তরল জাতীয় খাবার খাবেন আর কি। আর হলো গিয়ে এই যেই খাবারটা খাইলে আপনি সুস্থ থাকবেন সেই খাবারটা খাওয়ার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।